আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম ছাদের উপর রান্না করতে। আজকে আমি বেগুন ভাজি ও মুরগি ফ্রাই করব। মুরগির মাংসগুলোকে সুন্দর করে ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম। ওখানে আমি একটু হলুদের গুঁড়ি আর একটু লবণ দিয়ে সিদ্ধ করতে দিলাম। আমার বাগান, আমার উপরে শিম ধরেছে, দেখেন, গোলা শিম। একটু নেড়ে দিচ্ছি, মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একটু পানি ঝেড়ে নেব। আমি এখন পানি ঝরাতে দিয়ে এরই মাঝে বেগুন ভাজি করে ফেলব। বেগুনগুলো আমি এখন মেখে নিচ্ছি একটু লবণ, মশলার গুঁড়ি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে মেখে নিচ্ছি। আর এখানে আর একটু অ্যাড করব সরিষার তেল। সরিষার তেল দিয়ে সুন্দর করে মেখে নেব। আমার মাখা হয়ে গেছে, এখন তেল দিয়ে ভেজে নেব। তেলের উপর আমি একটা একটা করে বেগুন ভাজিগুলো দিয়ে দিচ্ছি। দেখেন, একটা একটা করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম। এখন একটু উল্টিয়ে দেব, উল্টিয়ে দিচ্ছি। এপিঠ হয়ে আসলে ওপিঠ ভালো করে ভেজে নেব। আসলে আমার বেগুন ভাজি খেতে খুব ভালো লাগে, ওগুলো খুব মুচমুচে হয়। দেখেন, আমি মুচমুচে করে ভেজে নিচ্ছি। এখন তেল থেকে তুলে ফেলবো, সবগুলো তুলে ফেলছি।
বেগুন ভাজি হয়ে গেছে, এখন মুরগি ফ্রাই করব। এখন আমি মুরগি ফ্রাই করব। মুরগির মাংসগুলো মেখে আমি সুন্দর করে তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। মুরগি ফ্রাই করে নিচ্ছি, একটু উল্টিয়ে দিচ্ছি। দেখেন, আমার মুরগি ফ্রাই হয়ে গেছে, মুরগির মাংস ফ্রাই হয়ে গেছে। এখন আমার মুরগির মাংস প্রায় এখন প্রায় হয়ে এসেছে, এখন নামিয়ে ফেলবো। আমার রান্না রেডি, এখন পরিবেশন করার পালা।